নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সেই সঙ্গে জানাই সকলকে সুপ্রভাত। তো শ্রাবণীর MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজ এখান থেকেই শুরু করে দিলাম। সকালবেলায় উঠেই আমাদের নিত্যই কাজ হয়ে থাকে, এই রান্নাঘরের দিকে টানটাই বেশি আসে। বাসি কাজের সঙ্গে সঙ্গে রান্নাঘরের কাজটা এই প্রচণ্ড গরমে যদি মিটিয়ে ফেলা যায়, অনেকটা কাজই আমরা শান্তভাবে করতে পারি। সকালবেলা স্নানটা সেরে নিয়ে রান্নাঘরের কাজটা খুব সকাল সকাল করে নিলে গরমটাও অতটা লাগে না। তারপর ঘরের কাজগুলো আস্তে বিস্তে ধীরে সুস্থে করা যায়। কি বলুন বন্ধুরা, বাপরে বাপ। তো চলুন, আমি প্রথমে কসবাইট দিয়ে একটুখানি সাবান দিয়ে ভালো করে রগড়ে নিয়ে তারপর ভালো করে আমি আবার কাপড় ছেঁড়া দিয়ে মুছে নিলাম। নিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, একটু চা করব বলে, জানেন তো বন্ধুরা। তো চাটা করে নিই, বাচ্চাবাবু আর আমার নিজের জন্য চা করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। ভাত প্রায় আধ সিদ্ধ হয়েই এলো। আর আজকে ভাবছি ঘরে একটুখানি আধখানা কাঁচা কলা ছিল, ঢ্যাঁড়স, তারপরে কচু আছে, সব কিছু দিয়ে একটু বড়ি দিয়ে ভাবছি যে একটুখানি পাতলা করে ঝোল করব। আর একটুখানি কাগজি লেবুর বা গন্ধরাজ লেবুর একটু দু চার ফোঁটা রস দিয়ে এই প্রচণ্ড গরমে ভাত হেভি লাগবে। তো বড়িগুলো একটু আগে দিয়ে দিয়েছিলাম বলে একটু ভেঙে গেল। আর বেশ কিছু ভাঙা বড়ি তো থেকেই যায় গোটা বড়ির মাঝখানে। সেই ভাঙা বড়িগুলো দিয়ে একটু পাঁচ ফোড়ন দিয়ে লঙ্কা ফাটিয়ে দিয়ে একটুখানি ভাবলাম যে শাক সিদ্ধ করে নিয়েছিলাম, কলমি শাক গো বন্ধুরা, একটু ঝিঙে একটু আলু দিয়ে। এবার ওই বড়িটা ফোড়নের মাঝখানে দিয়ে দিলাম। তো মশলাপাতি তেমন কিছু না দিলেও একটু নুন চিনি মিষ্টি দিয়ে একটু করে নেব। খুব একটা না খেলেও লঙ্কাটা একটুখানি ভেঙে দিলে কাঁচা লঙ্কা ফ্লেভারটা খেতে খুবই ভালো লাগে। বাবু এক সপ্তাহের জন্য একবারে বেশ কিছু লঙ্কা এনে দিয়েছে। লঙ্কার এই ডাঁটিগুলো যদি একটু ছাড়িয়ে ফ্রিজে রেখে দেওয়া হয় ঠান্ডায়, এই লঙ্কাগুলো একটু কুঁচকেও যায় না, বেশ সতেজ সুন্দর লঙ্কাগুলো থাকে। এই প্রচণ্ড গরমে সব সবজিই পচে যাচ্ছে, লঙ্কার ভেতরে অনেকগুলো পচা লঙ্কা ছিল, সেগুলোকে বেছে ডাঁটিগুলো নিয়ে এবার ভালো ফ্রিজে রেখে দিলাম, জানেন তো। আর একটু তরকারি বানিয়ে নিলাম, তো এটা একটু মুড়ি টুড়ি দিয়ে সকালে খাওয়া যাবে। আজকে ছেলেটা মেয়েটা দুজনাই বাড়িতে আছে, দুজনারই অফিস নেই, কিন্তু বাচ্চুবাবু ওই ঝোল আর চচ্চড়ি দিয়েই খেয়ে চলে গেল। এরপরে রান্না আবারও করবো, এটা মুড়ি খাওয়ার তরকারি। আজকে যেহেতু স্যাটারডে আমাদের নিরামিষ খাই, আমরা সকলেই নিরামিষ খেতে পছন্দ করি, খাইও, কিন্তু ছেলেটা পছন্দ করে না। তাই ছেলেটার জন্য একটু ওকে কাটাপোনা মাছের আলু দিয়ে একটু ঢ্যাঁড়স দিয়ে ওকে একটু ঝালের ঝোলের মতো করে দিচ্ছি। ও এটাই পছন্দ করে, জানেন তো। আর স্যাটারডে প্রত্যেক জনাকেই যে নিরামিষ খেতে হবে তার তো কোনো মানে নেই, যে যেটা খেতে পছন্দ করে তাকে সেটাই করে দেওয়াটাই আমার মনে হয় সেও সে দুটো তৃপ্তি করে খেলেই বাড়িতে আছে তো। এই প্রচণ্ড গরমে কলকাতায় কী খাচ্ছে না খাচ্ছে কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, এটা বাড়ির খাবার, এটা একটুখানি ছুটি ছাটার দিনে ওদের মুখের মতো করে দিলেই ওরা খেয়ে বাঁচে। তো যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক আদর। সবাই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। মিঠু, তোমাকে বলার কিছু নেই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক আদর। খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করেছি কিনা আমি সত্যি বুঝতে পারছি না, তো যদি না করে থাকি অবশ্যই জানিও, করে দেবো বন্ধু। সত্যি করে আমাদের যেমন সাবস্ক্রাইবেরও দরকার, বন্ধুর দরকার, তেমনি ওয়াচ টাইমেরও বহুত দরকার হয় আমাদের চ্যানেলে। যেহেতু আমরা এই প্রথম শুরু করেছি, যেমন ওয়াচ টাইমের দরকার হয় তেমন সাবস্ক্রাইবের দরকার হয়। তবে আমি তোমার চ্যানেলে করেছি কিনা আমি জানি না, তুমি কালকে বলছিলে, আমি শুনলাম। তো যাই হোক, তো চলুন বন্ধুরা, তো শম্পা ভ্যারাইটি স্টোর থেকে শম্পা তুমি লিখেছো ভিডিওটা খুব সুন্দর হয়েছে, কিন্তু চাটা খেতে ইচ্ছে করছিল। আমার ইচ্ছা করলেও তো দিতে পারবো না বন্ধু, তুমি যে কোথায় কত থাকো তা তো আমি জানি না। নাহলে আমার মানুষকে খাওয়াতে খুব ভালোবাসি, রান্না করে দিতে ইচ্ছা করে। তো চলুন, তো দুটো কাপ বার করে ফেললাম, জানেন তো। এই কাপগুলো আপনাদের দেখালাম না, একটা কাপ ভেঙে ফেলেছি টিউলিপের, জানেন তো। ওটা বাবি গাছও লাগিয়ে দিয়েছে। আমার বাবি কিছু ফেলে না, ওই যে লাড্ডু নিয়ে আসি কন্টেনার, ওতেও গাছ লাগিয়ে ফেলে, কিছু ফেলার উপায় নেই, যেটাই পাবে ও নিয়ে গেছে, টান মেরে ফেলে দেবো আমি যে, আর সঙ্গে সঙ্গে ও নিয়ে গাছ বসিয়ে দেবে, ওর ওইটাই একটা হ্যাবি। তো চলুন আগে ভালো করে কাপগুলো ধুয়ে নিই, একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে জানেন তো, তবে ব্যবহার করা উচিত। সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখানে নিয়ে নিয়েছি ফুলওয়ালা 5টা লবঙ্গ, দেখেছেন, আর বেশ কিছু ইয়ে রেখে দিয়েছি, একটুখানি ভালো করে ঠুকে নিয়েছিলাম কর্পূরটাকে। আর আজকে স্যাটারডে সন্ধেবেলা, এই সন্ধেবেলায় যদি একটুখানি এই লবঙ্গ আর কর্পূরের আগুনের ধোঁয়া ঘরে দুয়ারে দিতে পারেন, এই সন্ধেবেলায় অনেক নেগেটিভিটি কেটে যায়, অনেক রোগঘোগ কেটে যায়, অনেক সুন্দর দেখবেন ঘরেতে মোমো করবে কর্পূরের গন্ধ, কি ভালোই লাগবে, শরীর মনে একটা তৃপ্তি লাগবে, অনেক ক্লান্তি দূর হবে, ঘরের অনেক কিছু দূর হয়ে যাবে। সন্ধেবেলায় তো অনেক কিছু নেগেটিভিটি আমাদের ঘুরে ঘুরে বেড়ায় চারিদিকে, কখন কোথা দিয়ে সংসারে এসে ঢুকে পড়ে সেসব আমরা কিছুই জানতে পারি না, আর জানতে চাইলেও আমরা পারি না। সেগুলো কি আমরা জানতে পারি বলুন? অশরীরে কোনো কিছুই আমরা জানতে পারি না। কিন্তু এইসব দিয়ে সংসারটাকে, আমার স্বাদের সংসারটাকে আমি একটু অন্যরকমভাবে নিজেকে ধরে রাখার চেষ্টা করব এইসব করে, স্বামী সন্তানের কল্যাণের জন্য, সংসারের কল্যাণের জন্য। তো চলুন সব ঘরে ঘরে একটু ঢুকিয়ে দিলাম। এবার ঠাকুর ঘরের সামনে এটা দিয়ে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত জলে। আর কি ঘরটা মোমো করছি কর্পূরে আর লবঙ্গ গন্ধে। আর বাবিটা ছেলেটা বাজারে গিয়েছিল, ওরা একটু বেরিয়েছিল, তো সারা সপ্তাহে তো বেরোনো হয় না। আর তো নিজেরা খেয়ে এসছে ফুচকা, আর আমার জন্য নিয়ে এসছে। আজকে স্যাটারডে, নিরামিষ ফুচকা এখানে পাওয়া যায়। তো আমাদের বাঁধাধরা একটা ফুচকার দোকান আছে। তো বাচ্চুবাবু এদিকে এসে গেছে, বাচ্চুবাবুর জন্য 4টে রেখে দেবো, আর বাদবাকিটা আমি খেয়ে নেবো। 20 টাকার ফুচকা আছে, 20 টাকার ফুচকা 12টা হয় আমাদের এখানে। আপনাদের ওখানে কার কেমন কটা করে দেয় আমাকে একটু কমেন্টে জানাবেন। আমাদের 10 টাকায় 6টা দেয়।
তো নিরামিষ ফুচকা। তো চলুন সন্ধেবেলাটা আজকে ফুচকা দিয়েই সেলিব্রেট করা যায়। আর রাত্রিরে জলঢালা ভাত, আবার গরম ভাত, পোস্ত বাটা আর সয়াবিনের তরকারি, যে যেটা খাবে সেটা। আর মিঠু তুমি বলেছো তোমার অনেক ধৈর্য দিদি, জীবনের ধৈর্যের কথা তোমাদের যদি বলি তোমরা হতবাক হয়ে যাবে। ইতিহাস বলে না, আমাদের প্রত্যেকই মেয়েদের জীবনে একটা একটা ইতিহাস। সেই ইতিহাস যদি খুলে পড়ে তাহলে একটা বই পড়ার মতো হয়ে যাবে। তো যাই হোক, সেই সব ইতিহাসের কথা তো আমরা কাউকে জানাতে পারি না। তা আমরা প্রত্যেক মেয়েদেরই আমাদের জীবনে একটা করে ইতিহাস, কি বলুন, বাবা মায়ের ঘরে জন্মানো সেখানের এক ইতিহাস, শ্বশুর বাড়িতে এক ইতিহাস, স্বামীর বাড়িতে এক ইতিহাস, সন্তানের বাড়িতে এক ইতিহাস। আমাদের জীবনটাই একটা ইতিহাস। আর সেই সঙ্গে জীবনের সব থেকে সেরা সম্পদ হচ্ছে ধৈর্য। এই ধৈর্য ধরে সংসারটাকে আঁকড়ে ধরে আমরাই রাখতে পারি। ওই যে বললাম না, বিশাল বড় গাছ যেমন আঁকড়ে ধরে থাকে, মাটিকে কামড়ে পড়ে থাকে, তেমনি ঠিক জানেন তো বন্ধুরা। এই প্রচণ্ড গরমে সেইভাবে কাজকর্ম কিছু দেখাতে পারিনি, কিন্তু কাজকর্ম তো আমাদের বসে থাকবে না, যেমন যেগুলো নিত্যদিন করি সেগুলো হয়েই যাবে। আর দই দিয়ে একটু গরম মশলা দিয়ে একটু টমেটো দিয়ে মশলা দিয়ে নিই বন্ধুরা, জানেন তো, একটু টমেটো বাটা দিলাম শুধু, দিয়ে একটু সয়াবিনের তরকারি করে ফেললাম। দইটা ঘরে খুব থাকে বলে তো একেবারে 2 কেজি করে দই কেনা হয়ে যায়। সেই দইটা দিয়ে সব তরকারিতে খেলে, দই খাওয়া তো খুবই ভালো জানেন, যাদের পেটে রোগ আছে, বিশেষ করে যদি টক দই খাওয়া হয়, আমরা আমাদের টক দই তরকারি পাতিতে খুবই দিই, দেখতেই পাচ্ছেন। তো আমি সয়াবিনের তরকারি একটু টক দই দিয়ে বানিয়ে নিলাম। তারপরেই একটু পোস্ত হাতেতেই বেটে নিলাম। হাতেতে খুবই কষ্ট হচ্ছে, আর ট্রেন চলে এখানটা একটু অ্যাভয়েড করবেন, ভীষণ এই ট্রেনের আওয়াজ হয়। এটা ছেলেটার জন্য একটু বেশি করে করে দিলাম। আর বাবিটার আর আমার বাচ্চুবাবু বলে দিয়েছে আম দিয়ে আর সয়াবিনের তরকারি দিয়ে ও জল ঢালা ভাত খাবে। তো চলুন এইটা দিয়ে করে ফেলি। তো আর শরদিন্দু বসু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও ওয়াচ করার জন্য। শ্বেতা থিং থেকে শ্বেতা, তুমিকেও অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। সময় পলা বাঁধানো, আমি তো কোনো সাজগোজ করি না, আপনারা দেখছেন, সেই দুটো কানে রিং পরে থাকি, থেকেও পরি না, না থেকেও পরি না। তো পলাগুলো ছিলাম না, বলছিলাম বাবির কানে গিয়েছিল কথাটা, জানেন তো, কারণ না কারোর কানে গেছে, তাই জন্য হঠাৎ করে কালকে সন্ধেবেলায় আমার জীবনের সব থেকে সেরা সেরা গিফট আমাকে এনে দিল। আমার কাছে শাঁখা পলাটা সব থেকে বড় অহংকার, সোনার আমার দরকার নেই। আমার স্বামীর কল্যাণের জন্য, আমার সংসারের কল্যাণের জন্য, সন্তানের কল্যাণের জন্য, তার বাবার জন্য আমার এটা সব থেকে সেরা গিফট। তো এই সেরা গিফটটা দিয়ে সত্যি আমি অভিভূত হয়ে গেছি। ওর কানে গেছে যে মায়ের দুটো পলা নেই, আর পলা পরাও খুব শরীরের পক্ষে ভালো, জানেন তো, খুব পরা ভালো। তো চলুন বন্ধুরা, আজকের মতো শেষ করছি। খুব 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 ভালো থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। ততক্ষণের জন্যে গুড নাইট।